হচ্ছে রানী গোলাপি, এই কালারটা দেখেন, এই যে ক্যাটালগ, ঠিক আছে, ক্যাটালগের একদম সেম, কোনো 19-20 হবে না, একদম সেম। এটা হচ্ছে লাল, লাল কালারটা অনেক সুন্দর, এই যে লাল লাল। শুধু কিন্তু টাকায় জিতলে হবে না, প্রোডাক্টটা কিন্তু জিততে হবে। এবং আমাদের প্রোডাক্ট গুলো এত সুন্দর যে কাস্টমাররা কিনলে আশা করি এবং জিতবে, জিতবে, শিওর জিতবে। পাইকারি বাটিক শাড়ি আপনাদের কত পিস লাগবে দেখেন, আমাদের কাছে অভাব নেই, অনেক সুন্দর সুন্দর কালার, একদম নিউ ডিজাইন এবং কালার গুলো এত সুন্দর। দেখেন, খেয়াল করেন আপনারা, কালার গুলো অনেক সুন্দর, ডিজাইন গুলো অনেক সুন্দর। বাটিক,
বাবু ভাই, আগে আমাদেরকে সুতি শাড়ি দেখাইছিলেন, এখন তাহলে কি বাটিক শাড়ি দেখাবেন?
হ্যাঁ এখন বাটিক, বাটিক মানে গরমের আরাম, এবং এত সুন্দর কালার এবং ডিজাইন গুলা আমরা দেখাচ্ছি এখন।
আচ্ছা
আশা করি যে কাস্টমারদের অনেক ভালো লাগবে এবং আমাদের সাথে কাস্টমাররা বেশি বেশি অর্ডার দিবে। এবং গরমের আরামই হচ্ছে গিয়ে বাটিক শাড়ি অনেক ভালো চলে এবং আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, যত পিস কাস্টমারদের চাইবে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে দেখান আজকে বাটিক শাড়ি।
এই যে আজকে এই যে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে লেমন কালার, লেমন, এটার সাথে কিন্তু আবার ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা এত সুন্দর।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে ক্যাটালগ, ঠিক আছে, ক্যাটালগের একদম সেম, কোনো 19-20 হবে না, একদম সেম। এবং রং গ্যারান্টি, 100% গ্যারান্টি। এবং কালার গুলো এত সুন্দর, আমাদের কালেকশন গুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। আগে কখনো এত সুন্দর কালেকশন আসে নাই, এইবার যে কালেকশন গুলো আসছে অনেক সুন্দর, বলার বাইরে।
পাইকারি যদি 50 পিস নেয় তাহলে কি দিতে পারবেন?
50 পিস মানে 50 পিস, 100 পিস, 200 পিস, ওটা কোনো ঘটনা না। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, কাস্টমার যত পিস চাইবে তত পিস দেওয়া যাবে।
ঠিক আছে।
এই যে এটা হচ্ছে লেমন কালার, অনেক সুন্দর একটা কালার, সবাই যারা পরবে তাদেরকে অনেক অনেক বেশি ভালো লাগবে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে লেমন, লেমনটার পরে যে এটা হচ্ছে কালো, কালো কালো শাড়িটা আরো সুন্দর। এই যে কালো, এটা হচ্ছে ক্যাটালগটা, ক্যাটালগের একদম সেম হবে, হ্যাঁ একদম সেম টু সেম, রং কস একদম 100% গ্যারান্টি, কোনো 19-20 হবে না একদম।
আচ্ছা, সেম টু সেম হবে। আর রং কস্ট কি গ্যারান্টি? ঠিক আছে।
এই যে এটা কালো, কালো শাড়িটা অনেক সুন্দর দেখেন। এই যে কালোর পরে আরো কালার আছে, আমি দেখাচ্ছি। এই যে কালোটা দেখালাম, এই যে ক্যাটালগ, সাথে কিন্তু আবার ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটাও অনেক সুন্দর, বডির সাথে ম্যাচিং করা একদম।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে রানী গোলাপি, এই কালারটাও দেখেন, এই যে ক্যাটালগ, ক্যাটালগ একদম ক্যাটালগের সেম, এই কালারটা একদম কালারফুল, অনেক সুন্দর। এই যে এটার পরে আছে আরেকটা নতুন একদম নিউ ডিজাইন, নিউ কালেকশন, এটা হচ্ছে শেডের মাঝে করছে, শেড এবং অনেকগুলা কালার দিয়ে করছে, তো কালারটা অনেক ফুটছে, অনেক সুন্দর হয়েছে। এই যে এটা ক্যাটালগ, অনেক সুন্দর কালার, কালার গুলো একদম 100% গ্যারান্টি, সাথে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসের বডির সাথে একদম ম্যাচিং করা। এই যে এটা হচ্ছে লাল, লাল কালারটা অনেক সুন্দর, এই যে লাল, লাল কালারটা অনেক সুন্দর। এই যে ক্যাটালগ, ক্যাটালগের সেম, এই যে বডি অনেক সুন্দর, সাথে ব্লাউজ পিস, ব্লাউজ পিস একদম বড় মাপের আছে, কোনো সমস্যা নেই। কাস্টমারদের জন্য আমরা এই সুবিধার্থে ব্লাউজ পিস এবং বডিটা এত সুন্দর এবং পিওর সুতি সুতায় তৈরি, ঠিক আছে?
বাটিক শাড়ি কি সবাইকে পরলে মানায়?
হ্যাঁ, মানায় মানে বাটিক শাড়ির সাথে তুলনা হয় না, বাটিক শাড়ি মানে পারফেক্ট। এবং এখন তো গরম, গরমের একদম আরামদায়ক কাপড় হয়ে হচ্ছে গিয়ে বাটিক শাড়ি। আর বাটিক শাড়ি তো যে কোনো মানুষ পরলেই অনেক সুন্দর এবং অনেক ভালো লাগে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এই যে অনেক আরো অনেক কালার আছে। এই যে এটা যে অ্যাশ কালার, এই যে অ্যাশ কালার, এই যে ক্যাটালগটা দেখলেই আমাদের কাস্টমাররা বুঝতে পারবে যে শাড়িগুলা কত সুন্দর। এই যে ক্যাটালগ, এই যে বডি, ঠিক আছে? এটা হচ্ছে বডি গিয়ে অ্যাশ কালার। এই যে এটা হচ্ছে গিয়ে অরেঞ্জ কালার, অরেঞ্জ, অরেঞ্জ। এই যে ক্যাটালগ আছে, এই যে অরেঞ্জ কালার, অরেঞ্জ একদম কালার, অনেক কালার আছে। কালার এত কালার তো দেখানো সম্ভব না, আমরা কাস্টমারদের জন্য এই কিছু কালার দেখাচ্ছি এবং অর্ডার দিলে আরো বেশি বেশি কালার দেওয়া যাবে, সমস্যা নাই। অনেক স্টক আছে, মাল আছে। এই যে এই কালারটা অনেক সুন্দর, ঠিক আছে? এই যে তারপর আরেকটা কালার দেখাচ্ছি, এই যে এই কালারটা, এই যে এটা অনেক সুন্দর একটা কালার, শেডের মাঝে কালারটা অনেক, এই যে ক্যাটালগ একদম ক্যাটালগের সেম, কোনো 19-20 হবে না, ক্যাটালগের সেম। এই যে বডিটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে খয়েরি। এই যে খয়েরি কালারটাও অনেক সুন্দর, অনেক সুন্দর, এত সুন্দর যে শাড়ি কিন্তু পরলে আরো সুন্দর লাগে, ঠিক আছে? এই যে অনেক সুন্দর খয়েরি কালারটা, এই যে এটা হচ্ছে বডি, এটা হচ্ছে গিয়ে এই যে ক্যাটালগ, অনেক সুন্দর, ঠিক আছে? এই যে আরেকটা কালার আছে, এই যে এটা হচ্ছে রানী, রানী কালার, এটাকে বলে রানী কালার। রানী কালারটাও একদম পারফেক্ট কালার, পারফেক্ট, এত সুন্দর কালার। আশা করি সবাই পছন্দ হবে এবং আমাদেরকে বেশি বেশি অর্ডার করবে আমাদের কাস্টমাররা। অ্যাশ কালারের সাথে রানী কালার, এই যে এটা হচ্ছে বডি, বডি অনেক সুন্দর, অনেক সুন্দর। আর একটা কালার আছে আপনার, এটা হচ্ছে হলুদ কালার, হলুদ। এসব কালার তো খুব কম করে। এই যে এই কালারটা অনেক সুন্দর, পরলে যে কোনো মানুষের অনেক ভালো লাগবে। এই যে এটা হচ্ছে ক্যাটালগ, ক্যাটালগ প্লাস বডি, অনেক সুন্দর। এগুলার প্রাইসটা হচ্ছে একদম আপনাদের জন্য সীমিত প্রাইস, প্রাইসটা হচ্ছে 550 টাকা, মাত্র 550 টাকা।
আর যারা বেশি পরিমাণে নেবে তাদের জন্য কি ডিসকাউন্ট থাকবে?
তাদের জন্য হ্যাঁ হ্যাঁ হালকা কিছু তো ডিসকাউন্ট অবশ্যই থাকবে যারা বেশি বেশি নিবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাবু ভাই আজকে এই পর্যন্তই। আর এই শোরুমে কিন্তু আপনারা সবাই বাবু ভাইকে পাবেন। এখানে সুতির শাড়ি, প্রিন্টের শাড়ি, সব ধরনের শাড়ি কিন্তু আছে। আমরা এর আগে সুতির শাড়িও ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। বাটিক এই শাড়িগুলো আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। তো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।